নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ওরে বাবা রে, কি করেছিস রে ডাইনিং টেবিলটাকে গোটাটাকে।
Morning সবাইকে।
গুড মর্নিং সবাইকে। কি করছিস এটা তুই?
English project.
English project?
Yep. I made this monstrosity.
বাপরে, এটা কি, এটা কি সে আগেকার দিনের কোনো প্রাসাদ কিছু নাকি এরকম?
Um, there's like the story, um, The Masque of the Red Death by Edgar Allan Poe. মনে হচ্ছে uh, most people know it.
আচ্ছা,
Horror writer. ও একটা story write করছে ওইটাই।
হরর রাইটার।
Um, <clears throat> এটা একটা রুম হচ্ছে। রুমটা হচ্ছে কিলারটা প্রিন্সকে মেরে দেবে।
আচ্ছা, কিলারটা প্রিন্সকে মেরে দেবে?
হ্যাঁ।
ওরে বাবা, আর সেটাকে আবার এঁকে দেখাতেও হবে?
Yes. That's the killer behind the clock.
O
If you can see it.
আচ্ছা আচ্ছা, ও ওই যে এইটা হচ্ছে killer behind the clock.
<clears throat> Yeah, behind the clock. Yeah.
Okay, এটা স্কুলের প্রজেক্ট আজকে, আজকেই জমা করতে হবে?
Yep. Mm-hmm. এটার উপরে আবার একটা প্যারাগ্রাফ লিখতে হবে।
তাহলে কখন তুই স্কুলে যাবি?
I don't know. Uh, what time is it?
সাতটা
Okay, I have like twenty minutes left.
হয়ে যাবে তার মধ্যে?
Uh,
মেয়ে আজকে সকাল ছটায় ঘুম থেকে উঠেছে, অন্যান্য দিন মোটামুটি সাতটা পনেরো কুড়িতে ওঠে। এখন আবার ঠান্ডা পড়ে গেছে তো এখন সাতটা পনেরো কুড়িতে উঠতে পারে না, সাড়ে সাতটার সময় ওঠে।
hmm.
কিন্তু ওর কিছু স্কুলের প্রজেক্টের কাজ বেচারির বাকি আছে, ছটার সময় অ্যালার্ম দিয়ে উঠে তখন থেকে করছে। তখন তো চারিদিকটা অন্ধকার, দেখি ওই কি অবস্থা হাতটা।
Look at my hands.
আচ্ছা শোন, আমি যে কারণে জিজ্ঞাসা করছি, ওই যে এত পামকিন নিয়ে এলি সেদিনকে ওয়ালমার্ট থেকে, কি প্ল্যান, কি করবি ওটাকে এবার?
Hmm. হুম।
ওইগুলো সব তো গাড়ির ট্রাঙ্কে রাখা আছে, এবার বার করি ওদের, বাজার দোকান যাবো তো।
ওই উইলো ট্রিটা আছে, বড় ট্রিটা। Um, yeah.
ব্যাকইয়ার্ডে উইলো ট্রিটা?
ওই পাম্পকিনগুলো নিয়ে টপ থেকে বটম ওই হ্যাং করবো।
হ্যাঁ,
হ্যাঁ। Because when it's like nighttime R windy হবে, ওই পাম্পকিনগুলো ওরকম সুইং করবে।
হুম, রাত্রিবেলায় যখন হাওয়া দেবে তখন প্রত্যেকটা পামকিন তখন সুইং করবে, দুলবে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমাদের তো অত বড় মই নেই মেহা, অত বড় ল্যাডার নেই তো।
মই মানে কি? ও আর আমাদের তো আসে।
না, আমাদের যেটা আছে গ্যারেজের যেটা আছে সেটা অতটা বড় নয়, মানে ওটা হয়তো হাফও কভার করতে পারবে না।
হ্যাঁ।
এটার জন্য তুই যেটা বলছিস সেইগুলোর জন্য ওই যে বাড়িতে সেই ছাদে ওঠার জন্য বড় বড় ল্যাডারগুলো নিয়ে আসে না প্রফেশনাল লোকেরা, সেরকম ল্যাডার দরকার তো খেপি, আগে তো বলবি আমাকে।
Oh. Oh. <laughs>
সারপ্রাইজ সারপ্রাইজ, বুঝুন কাণ্ড এবার। অত বড় তো ল্যাডার নেই বাবা আমাদের।
Uh, okay, I kind of wanted that, but uh, যদি ওই ওরকম ladder নেই তাহলে ওই ডাউন করতে পারবো।
খুব ইচ্ছা ছিল ওটা করার।
Yeah. আরেকটা ইচ্ছা ছিল ওই পাম্পকিনগুলো নিয়ে একটা ক্যান্ডেল নিয়ে স্টিক করবো, most of them. So in the nighttime it'll look like they're glowing.
hmm, O, একটা করে ওই ইলেকট্রনিক ক্যান্ডেল দিয়ে দিবি পামকিনগুলোর মধ্যে, তাহলে রাত্রিবেলাতে এই পামকিনগুলো সব জ্বলবে গাছে।
Yeah. Yeah. হ্যাঁ।
বাহ, এটা তো দারুণ লাগবে দেখতে রে।
Hmm. Yeah.
ঠিক আছে দাঁড়া, তাহলে একটা কাজ করি, অ্যাড্রিয়ানাকে ফোন করে দেখি, কারণ ও তো গার্ডেনার, ওর কাছে যদি বড় ল্যাডার থাকে তাহলে ওকে বিকালে আনতে বলবো।
Okay. Thank you.
দেখি আমি কাউকে পাই নাকি, ওইভাবে সাজালে লাগবে তো দুর্দান্ত ভালো।
Yeah.
এটা তো ভালো ভেবেছিস। তাহলে এবছর পামকিন হোক, পরের বছর স্কেলিটন ঝুলাবো, কেমন হবে?
Okay. Good.
ঠিক আছে দাঁড়া, তাহলে অ্যাড্রিয়ানাকে ফোন করি। নে নে তুই তাড়াতাড়ি সেরে নে সেরে নে, চ এবার তৈরি হো, নাহলে স্কুলে আবার দেরি হয়ে গেলে তখন আবার আরেক কাণ্ড।
Mm. Mm.
মেহাদের স্কুলে আবার একটা কাণ্ড আছে জানেন, দেরি করে আপনি যদি স্কুল পৌঁছান, বোধ হয় কদিন মেহা, দশ দিন না বারো দিন না দশ দিন কি, হ্যাঁ দশ দিন যদি আপনি দেরি করে স্কুলে পৌঁছান তাহলে আপনাকে আবার শনিবার স্কুল করতে যেতে হবে।
Ten. Ten thirty Saturday Saturday school.
সকাল নটা থেকে বারোটা না আটটা থেকে বারোটা কিছু একটা টাইমিং আছে। তো ওই ভয়ে বাচ্চাগুলো হু হু করে ছোটে যেন টাডি না হয়ে যায়।
Mm.
চলো চলো, আর ওটাতে টাইম this না, ওটা কিন্তু দেখতে যথেষ্ট সুন্দর হয়েছে। প্যারাগ্রাফটা তাড়াতাড়ি লেখ, নাহলে ওটা আবার শেষ করতে পারবি না।
Okay.
চলো চলো জল খাবারের ব্যবস্থা করি। কি করেছে একবার টেবিলটা দেখুন, ও গেলেই আমাকে এবার ঘর পরিষ্কার করতে বসতে হবে। বাপ। দুপুর এখন প্রায় দেড়টা, এক এক করে বাচ্চাদেরকে এবার নিয়ে আসার সময় হয়ে গেছে। রান্না বান্নাও এদিকে সমস্ত করে ফেলেছি। এদিকে হয়েছে একটু চিকেন। চিকেন করতে তো বেশ অনেকটা সময় লাগে, হাতটা তখন খালি থাকে, তো ওই জন্য এদিকে বসিয়ে দিয়েছিলাম একটুখানি পটল পোস্ত। এই যে এখানে একটু হয়ে গেছে পটল পোস্ত, খানিকটা এখানে আছে সর্ষে পোস্ত বাটা, আছে কিছুটা ভেন্ডিও। যদি খানিকক্ষণ সময় করতে পারি সেটাও করে একটু এগিয়ে নেবো। রাতের খাবারের জন্য করেছি ছোলা দিয়ে আলু পেঁপের তরকারি। আর ওই যে পটল পোস্ত করেছিলাম এই দিনকে পটলের খোসা, আর আগের দিনের কিছু পটলের খোসা ফ্রিজে জমা করেছিলাম, সব নিয়ে একসঙ্গে সেদ্ধ করেছি, পরে বাটবো। আজকে সোমবার, বিকেল এখন চারটে। আমাদের বাড়িতে এসেছে অ্যান্ড্রিয়ানা আর সিসিলিয়া। মেহা জন্মদিনে যে দুজন এসেছিল, এসে আমাদের ঘর দোরগুলোকে ডেকোরেশনে হেল্প করেছিল, তাদেরকেই ডেকেছি। গত সপ্তাহে যখন ওয়ালমার্টে যাই আপনারা তো দেখেইছিলেন প্রচুর আমরা কুমড়ো কিনেছিলাম, তো সেই জন্যই ওদেরকে আজকে ডেকেছিলাম, কারণ গাছটা তো অনেকটা বড়, অতটা বড় আমাদের মইও নেই, আর অত উঁচুতে মইতে চড়ে কাজ করার তো অভিজ্ঞতাও নেই। ওদেরকে বিকালবেলা করেই আসতে বলেছিলাম যাতে বাচ্চারা স্কুল থেকে বাড়িতে চলে আসে, তাহলে ওরাও এনজয় করতে পারবে, চোখের সামনে সাজানো হচ্ছে সেগুলো ওরা দেখতে পারবে, উপভোগ করতে পারবে। তো বাচ্চারাও স্কুল থেকে বাড়িতে চলে এসেছে, আর ওরা দুজনেও চলে এসেছে ওদের জিনিসপত্র নিয়ে। তো চলুন এবার শুরু করা যাক। যতবারই আপনাদের নিয়ে ব্যাকইয়ার্ডে আসি এই গাছটি তো আপনারা বারবারই দেখেছেন। গাছটির নাম উইলো ট্রি, এই গাছটাকেই সাজানো হবে। এই যে ওরা ওদের টেবিল মই সব কিছু নিয়ে এসেছে। মইটা দেখতে ছোট কিন্তু খুললে অনেকটা বড় হয়। আমার যে মইটা আছে সেটা এই সাইজের, কিন্তু এর থেকে আর বড় হয় না, কিন্তু এদেরটা আরও অনেক বড় হবে। চলুন কুমড়োগুলো নিয়ে আসি। তাড়াতাড়ি নাও পামকিনগুলো, তাড়াতাড়ি নাও, চলো চলো চলো। আজকে আমাদের এই ট্রিটা সাজানো হবে। রামা মেহা স্কুল থেকে আসবে, তারপরে সাজানো হবে, ওই জন্য অপেক্ষা করছিলাম।
I already went to school.
তো চলে এসেছে বাড়িতে, এবার হবে সাজানো। তাড়াতাড়ি চলো মা, তাড়াতাড়ি চলো। Keep on the table. এই যে অ্যাড্রিয়ানা এসেছে। Adriana say hi.
তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। মা গো, হাতগুলো এবার কি পামকিন হাত হবে নাকি?
Yes.
এই নে রামা, ওরা মা এনে, এই যে ভালো করে ধর, বুঝেছিস? যাও রেখে দিয়ে এসো। ওরে বাবা রে,
Yay.
বাবা, এবার কি করে নামবি? উই, গাছটা অনেকটা বড় তো, হয় না কি জানি, নাহলে আবার পরের দিকে হয়তো দু চারটে নিয়ে আসতে হবে। রামা, ওই দেখো ওখানে অনেকগুলো আছে।
Es lo más alto que va.
বাহ বাহ, অ্যাড্রিয়ানার এটা হচ্ছে গিয়ে টুল বক্স এখানে।
Yes.
Yes,
<laughs> I'm trying to think of a way.
did you understand what I said in Bengali?
Yes, this is Adriana's toolbox, right?
Really? Yeah.
<laughs> I'm getting there.
Now you are totally understanding Bengali.
Mm-hmm.
আর এইটা হচ্ছে কি ওই যে মাছ ধরার সুতো, এগুলো দেখা যাবে না, এটা দিয়ে ঝোলাবে আর কি।
Mm-hmm. Yo pensé que lo ibas a poner más larga el hilo.
This one
Es. No, eso está bien, mira.
অ্যাড্রিয়ানার ডেকোরেশনে ভীষণ ভালো।
Y ya se lo.
One broke.
এই যে এইটা হচ্ছে ওদের লগা।
Let's see if it's gonna.
And after that, we're gonna hang the, hang the clown.
Hmm হুম হুম
Remember the clown?
Oh, carga una vez, nomás.
Oh yeah, the clown.
নিজের চুলে আজ অব্দি কোনোদিন একটা বিনুনি করলো না, আর ওর চুলটাকে বিনুনি করার জন্য অস্থির। খেপি আগে নিজেরটাকে কর, বুঝুন। নিজের চুলে আজ অব্দি একটা বিনুনি করলো না, আর ওর চুলটাকে বিনুনি করে দেবার জন্য
Stop!
Do not braid it.
কি অবস্থা।
Doesn't he look so pretty?
না ভীষণ প্রিটি ও, ভীষণ pretty.
Look at him.
ও চোখ সরাতে পারছি না আমি ওর থেকে, এত pretty O.
But it's but it's tangled. Can I brush it?
Y de largo.
এই যে একটা কুমড়ো ঝোলানো হয়েছে, এরকম গোটা গাছটা ময় কুমড়ো ঝুলবে। ওই যে এবার আর একটা মই নিয়ে আসছে অ্যাড্রিয়ানা। নাহলে অসুবিধা হচ্ছে কি, কুমড়োগুলোতে দড়ি পরানোর পরে ওই যে সবুজ গেঞ্জি পরে আরেকটি মেয়ে আছে, তার কাছে অব্দি কুমড়োগুলোকেও পৌঁছাতে পারছে না। আর একটা মই দুজনে ওঠা তো একটু রিস্ক, তো আর একটা মই নিয়ে এলো তৈরি করে, যাতে ওইটা দিয়ে উঠে উঠে ওরা হাত অব্দি পৌঁছাতে পারে। অনেকটা গাছটা বড় জানেন। যখন মেহা আমাকে বললো যে ওর গোটা গাছটা এরকম কুমড়ো দিয়ে সাজানোর ইচ্ছা, আমি তখন মেহাকে বললাম কুমড়ো না দিয়ে কঙ্কাল দিয়ে সাজাবি, গোটা গাছটা জুড়ে কঙ্কাল ঝুলবে, ওই ছোট ছোট কঙ্কালগুলো।
ও তো রাজি হয়ে গেছিল, কিন্তু তারপরে দেখলাম না বাবা দরকার নেই, নিজেরাই হয়তো ভয় পেয়ে যাব। সারাদিনে কাজের পরে একবারটি হয়তো ব্যাকইয়ার্ডে আসি রাত্রিবেলার দিকে, একটু খোলা আকাশের নিচে ভালো লাগে, তখন হালকা হালকা ঠান্ডাও থাকে। দিয়ে হয়তো কখনো হয়তো নিজেই ভয় পেয়ে গেলাম। বাচ্চারা মাঝে মাঝে এসে এই যে রাত্রিবেলাতে দোল খায়, তো ওরাও হয়তো দেখে হয়তো ভয় টয় পেয়ে গেল।
Look at it. Yeah, she does.
ইয়েও।
Should I give him some?
এটা মেহার ছোটবেলাকার অভ্যাস, পুতুল টুতুলের যত চুল থাকতো তাদেরকে ধরে দিন রাত্রি বিনুনি করতো আর শ্যাম্পু করতো। দেখতে মনে হচ্ছে কটা শুধু কুমড়ো নাও আর ঝুলিয়ে দাও, কিন্তু ব্যাপারটা তা নয় জানেন। প্রত্যেকটা কুমড়োতে সেই সুতো বাঁধা, একবার করে ল্যাডারে করে ওপরে ওঠা, উঠে সেই ডালটাকে নিচে টেনে এনে খানিকটা নামানো, গাছটা তো অনেকটাই বড়। দিয়ে তারপরে কুমড়োটাকে ঝোলাচ্ছে, দেখতে কেমন লাগছে, নিচে এসে দেখছে, যদি আবার ভালো না লাগছে আবার উঠে গিয়ে তাকে খুলছে। ওরে বাবা, দু ঘন্টা হয়ে গেল। এই দেখুন এখন অবধি এই কটা হয়েছে, এখন অবধি হাফ বাকি, অনেকগুলোই ঝোলানো হয়ে গেছে।
ওয়াও! দারুণ।
সেই সেদিনকে ওয়ালমার্ট থেকে তোমাকে ফোন করলাম না, চল্লিশটা মেয়া পামকিন কিনবে বলছে, তুমি হ্যাঁ বললে। তো এইটি ছিল তার প্ল্যান, একবারে গাছের ওপর থেকে নিচ অবধি গোটাটাই halloween এর সময় পামকিন জ্বলবে। আর বলেছে ছোট ছোট ওই যে সেই ইলেকট্রনিক ক্যান্ডেলগুলো হয় ছোট্ট ছোট্ট, halloween এর দিন ওইগুলো এক একটার মধ্যে পুড়ে দেবে, তাহলে অন্ধকারের মধ্যে সব পামকিনগুলো জ্বলবে।
হুম, হ্যাঁ সেটাই, ওটা ভালো লাগবে,
ভালো লাগছে দেখতে বলো?
সুন্দর লাগবে। হ্যাঁ, এখানে একটা পেতনি ঝুলিয়ে দিও।
একটা পেতনি ঝুলিয়ে দিতে হবে। নতুন বাড়িতে নতুন রকমের ডেকোরেশন।
আর একটু বড় হলে আরো এরকম ঝুড়ি ঝুড়ি নেমে আসো উপর থেকে।
হুম, ভূতের মতো লাগে রাত্রিবেলা গাছটাকে, আর তার সঙ্গে হাওয়াতে তো আরোই একদম। প্রথম প্রথম আমি যখন এই বাড়িতে এসেছি, এই হাওয়াতে যখন গাছটা ওরকম দুলতো আর নড়তো, আমার এত ভয় লাগতো, কারণ এত বড় গাছ তো কোনোদিনও এত বাড়ির সামনে তো দেখা অভ্যাস নেই। এখন ইউজ টু হয়ে গেছি।
সেটাই, হ্যাঁ, ভালো লাগবে,
হ্যাঁ। আচ্ছা মেহা, একটা ভয় হতে পারে, কদিন পরে দেখলি হয়তো এই প্রত্যেকটার মধ্যে একটা করে হামিং বার্ড বাসা করে ফেললো, ভাবলো বাহ আর কষ্ট করতে হবে না তো, রেডিমেড বাসা পেয়ে গেছি।
ভালো। কিছু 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 ওই এর উপরেও তোমার একটা কঙ্কাল বসিয়ে দেওয়া যেতে পারে যদি হয়।
হ্যাঁ, কোথায়?
ওটা গাজীপুরের উপরে
ও গাজীপুর ওখানে? হ্যাঁ,
বেশ ঠ্যাং ঝুলিয়ে বসে থাকবে,
বাবারে, কেউ রাত্রিবেলা অনেকেই হাঁটতে যায় দূর থেকে দেখে তাদের একদম আত্মারাম কাঁচা ছাড়া হয়ে যাবে।
ভালো হয়েছে, বেশ সুন্দর।
এবার একদিনকে সময় নিয়ে ফ্রন্ট ইয়ার্ডটা একটুখানি সাজাতে হবে। আজ এই ব্যাক ইয়ার্ডটা হলো মোটামুটি।
এই জায়গাটা বেশ কিছু ইউজ করতে পারো। এটা অ্যাকচুয়ালি আমার এখন হয়ে যাক, সরস্বতী পুজো আমার এখানে করার ইচ্ছে আছে।
সরস্বতী পুজো প্রচন্ড ঠান্ডা থাকবে, বেরানো যাবে তখন?
আর একটা দেশেও থাকতো ঠান্ডা।
একটু একটু ওই চারিদিকটা ঢাকা একটা ত্রিপলের ব্যবস্থা করতে হবে, একদম খোলা আকাশের নিচে থাকা যাবে না।
আর তাঁবু কিনে ইয়ে করে দিলেই হয়ে যায়।
হ্যাঁ,
আর টেন্ট কিনে নেবো, ওইখানটা রাখবো, টেন্ট কিনে ওখানেই আড্ডা দেওয়া হবে, রাত্রিবেলা থাকা হবে, একটা হিটার থাকবে, ভালো।
দারুণ হবে, দারুণ হবে।
সত্যি সত্যি যদি আমরা সরস্বতী পুজোটা ব্যাকইয়ার্ডে করতে পারি খুব সুন্দর হবে।
হুম, করা হবে, ভালো লাগবে। ওদের ছোটবেলাটা, আমাদের আমাদের ছোটবেলাটা ফিরে পাবে আর কি।
হ্যাঁ,
সারা রাত ধরে ঠাকুর তো- তোমার ওই ছোট্ট প্যান্ডেল তৈরি করা, কাঠপাতা।
এবার তো প্রচন্ড আমাদের হাওয়া ছিল এখানটা, গরমটা তো আমরা সেইভাবে উপভোগ করতে পারলাম না। এই যে এখানে যে ঘাসটাই আছে, নাহলে আমার বড় ইচ্ছা ছিল এখানে ওই একটা মাদুর পেতে ছেলে মেয়েদের নিয়ে রাত্রিবেলায় খোলা আকাশে তারা দেখাটা বড় সুন্দর লাগে না।
হুম,
মেহাদেরকে যখন বলেছিলাম, আচ্ছা ও গুড আইডিয়া, মানে ওর তো কোনোদিনও এরকম অভিজ্ঞতাই নেই, কিন্তু হাওয়াটাতে এবার আর পারা গেল না।
না, আকাশ তো পরিষ্কার।
সামনের বছর গরমে যদি সম্ভব হয়।
হ্যাঁ, করা হবে, না করার কি আছে?
এবছরটা তো আমরা সেট আপ সেট আপেই কেটে গেল। বাবারে, এত বড় বাড়ি চেঞ্জ করা যে কি বড় কাজ একটা।
সেটা বাড়ি চেঞ্জ করা
তবে সব কিছুর মধ্যে একটা ভালো খবর হচ্ছে আমরা গ্যারেজটাকে গোছাতে পেরেছি।
এখনো বাকি আছে, এখনো গ্যারেজ
এখনো বাকি আছে। হ্যাঁ, গ্যারেজটা একদম নিট অ্যান্ড ক্লিন কোনোদিনই হবে না জানো, কারণ গ্যারেজটা তো কাইন্ড অফ স্টোরেজ, কিন্তু তবু পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলা,
না, গ্যারেজে যে হুম, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে সোফাগুলো আছে ওগুলো ঠিক করে পেতে আমাদের
একটু কার্পেট পেতে দিয়ে।
কার্পেটটা পেতে দিয়ে একটা প্রজেক্টর স্ক্রিনটা ওখানে ঠিকঠাক করে একদম সেট আপ করে দেবো।
হ্যাঁ, উইন্টারে মুভি নাইট করা যাবে সুন্দর।
আর ছোট্ট করে একটা কিচেন মতনও করে নেবো, যখনই টুকটাক করে গরম করে খেলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মাইক্রোওভেন, একটু এয়ার ফ্রায়ার এরকম থাকলেই হবে।
ভালো লাগবে জায়গাটা, ওটা ভালো।
হ্যাঁ ঠিক কথা। লাগছে কিন্তু ভারী সুন্দর, বলো, খুবই সুন্দর লাগছে। এখনো কমপ্লিট হয়নি, ও ফিরে আসুক, এসে আবার বললো করবে। তোমায় কি চা দেবো নাকি?
হুম, তাহলে দাও, খাই।
দি দি। এই গাছটাকে আমাদেরকে একটু সরাতে হবে।
হুম
এই গাছটাকে একটা বড় একটা টব এনে বসিয়ে দিলে খুব সুন্দর হবে।
হুম,
এত সুন্দর গাছটা নালে নষ্ট হয়ে যাবে।
ছিল অত। হ্যাঁ,
তাহলে এই গোটা জায়গাটাতে মানে ফুটবল খেলা হোক বা ব্যাডমিন্টন খেলা হোক, সব কিছু খেলা যাবে। গাছটা একদম মাঝখানটায়।
ব্যাডমিন্টন, ভলিবল সবকিছুই খেলা যেতে পারে, ফ্যামিলি করতে পারে।
হ্যাঁ,
কলা গাছটা এবার কিন্তু ভালো হচ্ছে।
কলা গাছটা ধরে গেছে। সেই যে আপনাদের মানিকদা কলা গাছটা এবছর পেয়েছিল না দুর্গাপুজোয়, ওই দেখুন ওখানটা পোঁতা হয়েছে, এই দেখুন
গরমকালে তুমি সকালবেলা আসো, ওই মার্চ এপ্রিল মাসে, তখন সূর্যোদয় ওঠাটাও তো দেখতে পারবে।
নর্থ ইস্ট কর্নারটা থেকে।
পুরোটা খালি তো এখান থেকে একদমই।
হ্যাঁ, স্কুল তো এই যে আমাদের এই যে পাঁচিলটা দেখছেন, আর ওই দিকটা হচ্ছে স্কুল।
হ্যাঁ, High school.
স্কুলের আপনি মাথাটা ওই যে, ওই দেখুন স্কুলের মাথাটা, ওই যে এই যে এই এই ঘরগুলো, এটা স্কুল। তো হাই স্কুল আর আমরা দুজনে আমরা দেওয়ালটা শেয়ার করি, ওই দিকটা হাই স্কুলের, এই দিকটা আমাদের। তো মেহা যখন ধরুন এক বছর পরে স্কুলে যাবে, অত ঘুরে ঘুরে যেতে হবে না, টুক করে মেহাকে এই পাঁচিল টপকে দেবো।
না না, তাছাড়া আমরা একটা সার্ভিস দেবো বলেছি। আমি আমার অফিস রুম থেকে ওখান থেকে দেখবো।
ওই যে ওইটা আপনাদের আপনাদের মানিকদার অফিস রুমে জানলা, তো বলেছে ওইখান থেকে একটা দূরবীন সেট করবে, দিয়ে এই দিক দিয়ে দেখবে মেহা কি করছে না করছে, ক্লাস ফাঁকি দিয়ে মেহা ঘুরে বেড়াচ্ছে কিনা।
উফ, ঠান্ডা লাগছে। এই হালকা একটা ওই উইন্ড চিটার বা এরকম পাফার জ্যাকেট একটা না পরলে এখন যেন এই শুধু একটা এই চুড়িদার পরে এসে দাঁড়ালে বড্ড ঠান্ডা লাগতে থাকে।
হুম। হুম, এখন ওয়েদারটা খুব প্লেজেন্ট।
হ্যাঁ, এখন খুব সুন্দর ওয়েদারটা। অনেকেই আপনারা বলছিলেন দিদি অনেক দিন তুমি তোমার লেবু গাছটাকে জবা গাছটাকে দেখাওনি। ঠিকই তাই, প্রায় যতদিন ব্লগিং করছি আমার সাথে সাথে এরাও তো আপনাদের সঙ্গী। দুটি জবা ফুল ফুটেছে আজকে। তবে এই যে লেবুগুলো দেখছেন আস্তে আস্তে এবার হলুদ হচ্ছে। এবার মোটামুটি ওই ডিসেম্বর নাগাদ এগুলো একদম হলুদ হয়ে যাবে। দেখুন অন্ধকার হয়ে গেল লাগছে। আর আজকে থেকে এখন দেবো না, যখন ধরুন যেদিনকে halloween এর দিন হবে সেদিনকে প্রত্যেকটাই পামকিনের মধ্যে একটা করে ওই যে টি লাইট ক্যান্ডেল হয় না, যেগুলো ব্যাটারিতে চলে সেই মোমবাতিগুলো, সেই মোমবাতি একটা করে দিয়ে দেবো, তাহলে গোটা গাছটাতে লাইট জ্বলবে।
এই যে মেহাও চলে এসেছে বন্ধুর বাড়ি থেকে, ওর প্রজেক্টের একটা কাজ ছিল, দুই বন্ধুতে মিলে বসে খানিকক্ষণ করার দরকার ছিল। আর দেখে তো ভীষণ খুশি। নতুন বাড়িতে এটি আমাদের প্রথম halloween, ছোট থেকে বড় ওই জন্য সকলেই চাইছি বাড়িটাকে মনের মতো করে সাজাতে। যাই হোক চলুন এবার ভেতরে যাই, বড্ড ঠান্ডা লাগছে। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।